ঢাকা পেইন ফিজিওথেরাপি এন্ড রিহ্যাবিলিটেশন সেন্টার হাসপাতাল ব্যথামুক্ত জীবনের নির্ভরযোগ্য ঠিকানা। আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ ফিজিওথেরাপিস্ট ও যত্নশীল পরিবেশ সবকিছু মিলে এখানে তৈরি হয়েছে আপনার দ্রুত আরাম ও সম্পূর্ণ পুনর্বাসনের নিশ্চয়তা। পুরোটা থাকছে রিপোর্টে।
Dhaka Pain Physiotherapy and Rehabilitation Centre DPRC হাসপাতাল রাজধানী ঢাকা শ্যামলী লিংক রোডে অবস্থিত। সারা দেশে রোগীদের চিকিৎসা সেবা দীর্ঘ 20 বছর যাবৎ বিশ্বস্ততার সাথে সেবা দিয়ে আসছে। ডিপিআরসি হাসপাতালে ফিজিওথেরাপি কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, হিপ জয়েন্ট, হার্ট স্ট্রোক, প্যারালাইসিসের মতো জটিল চিকিৎসা করা হয়ে থাকে। Bharat, Nepal, Saudi Arab, Dubai, Qatar, Middle East, Europe, America থেকেও রোগী আসেন। ডিপিআরসি হাসপাতাল একটি স্বয়ংসম্পূর্ণ হাসপাতাল। এখানে রয়েছে রোগীদের পরীক্ষা নিরীক্ষার সকল আধুনিক যন্ত্রপাতি। এখানে চিকিৎসা দিতে আসলে রোগীদের পরীক্ষা নিরীক্ষার জন্য অন্য কোথাও যেতে হয় না।
আমরা আসলে স্পেসিফিক স্পেশালাইজ ট্রিটমেন্ট করি, স্পেশালি যত আর্থ্রাইটিস, ব্যথা বেদনা, প্যারালাইসিস, ডিসেবিলিটি, সেটা শারীরিকভাবে হোক, স্ট্রোক হোক বা মানসিকভাবে। মানসিকভাবে কিন্তু মানুষ ডিসেবল হয়ে বিছানা পড়ে থাকে, অনেক রুগী আছে। আমি বলবো হাজার হাজার রুগী চিকিৎসা দিয়েছি। এর প্রমাণটা হচ্ছে আমাদের প্রবাসীরা ব্যথা বেদনা, যে কোনো কোমর ব্যথা, ঘাড় ব্যথা, ব্যথার কথা শুনলেই সবার আগে ডিপিআরসির কথা মনে পড়ে। প্রবাসীরা বাংলাদেশে শুধু চিকিৎসার জন্য আমাদের কাছে আসে। আমি বারবার বলি যে আপনার রোগ নির্ণয় হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি কোমর ব্যথা কেন হলো, কোমর ব্যথা তো কোনো একটা কজ আছে, কোমর ব্যথা তো আপনার ছিল না। তো আমরা সেটা আমাদের যে রিসার্চ ওয়ার্ক আছে, ধরেন এক এক রোগে, যেমন ধরেন কিডনি রোগী কেন বাড়ে সেটা কিডনি স্পেশালিস্টরা জানে, ব্যথা কেন বাড়ে সেটা আমরা জানি, কোন কোন কারণে। তো আমরা সেই দিকে মূলত আমরা আসলে ফোকাস দিয়ে থাকি। প্রথমত যে রোগ নির্ণয় করা, রোগ নির্ণয়ের পাশাপাশি ট্রিটমেন্ট দেওয়া এবং প্রিভেনশন এবং রিহ্যাবিলিটেশন, মানে এটা যেন আর সমাজে না হয় বা হয়ে গিয়ে তার যে ক্ষতিটা হলো সেটাকে তাকে আবার কিভাবে, তার যে সেটা একটা কাজ করে খেত সেটাকে আবার তাকে কিভাবে সেই কাজে ফিরিয়ে নেওয়া যায়, অথবা সেটা না করতে পারলেও কাছাকাছি কি কি কাজ করে সে জীবনযাপন জীবন জীবিকা নির্বাহ করতে পারে, পরিবারকে কিছু দিতে পারে, সমাজকে কিছু দিতে পারে, সেটা আমরা সেই প্রোটোকলগুলো মেনটেন করে চলি।